ঘাটাল পাঁশকুড়া সড়কে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত একাধিক। উনিশে মার্চ সকাল নটা নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কের দাসপুর থানার সুলতাননগর ও কলোড়ার মাঝে বাঘের মোড়ে এই দুর্ঘটনা। পূর্ব মেদিনীপুরের কাঁটাখালী থেকে যাত্রীবাহী বাসটি চন্দ্রকোনা যাওয়ার পথে সকাল নটা নাগাদ ঘাটালের দিক থেকে আসা এক যাত্রা দলের বাসের সাথে দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের দাবি, যাত্রা দলের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাসটিকে সামনে থেকে ধাক্কা মারে। যাত্রা দলের বাসটিতে প্রায় পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন। অফিস টাইমে দুর্ঘটনাটি ঘটায় যাত্রীবাহী বাসটিতে ষাট জনেরও বেশি যাত্রী ছিলেন। উভয় বাসের গতিবেগ যথেষ্ট থাকায় দুই বাসের যাত্রীরাই জখম হন। স্থানীয় এলাকাবাসী ও দাসপুর পুলিশের সহযোগিতায় আহতদের দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। ঘাটাল হাসপাতালে মোট পঁচিশ জন আহত যাত্রীকে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে নজন যাত্রীকে প্রাথমিক চিকিৎসার পরই ছেড়ে দেওয়া হয়। অন্যান্য বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে আরও প্রায় দশ জন আহত যাত্রীর চিকিৎসা চলতে থাকে। এই দুর্ঘটনায় তিনজন মহিলা যাত্রীর অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। আজকের এই দুর্ঘটনায় মৃত্যুর কোনো খবর নাই। ঘাটালের বিধায়ক শঙ্কর দোলই ঘটনার খবর পেয়েই পূর্ব ঘোষিত কয়েকটি মিটিং বাতিল করে ঘাটাল হাসপাতালে দ্রুত পৌঁছে যান। ঘাটাল হাসপাতালে দুর্ঘটনাগ্রস্ত আহত রোগীদের চিকিৎসার তদারকি করতে দেখা যায় স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডলকেও।
সুলতানগর মাঝখানে বাঘের মোড়ে কাটাখালী চন্দ্রকোনা টাউন বাসের সাথে যাত্রাবাড়ি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে প্রায় তিরিশ জন আহত, হতাহতের কোনো খবর নেই। রক্তারক্তি ভাঙেছে, হাত পা রক্তারক্তি হয়েছে। এরপর প্রায় আধা ঘন্টা পর পুলিশ আসে। পুলিশ এসে সংঘর্ষ দুটি বাসকে সরিয়ে দেয়, তারপর রাস্তা ক্লিয়ার করে। বেশ যানজটে দুর্ভোগে ডেলি প্যাসেঞ্জাররা পড়ে। এবং আজকে যেহেতু গ্র্যাজুয়েশনের পরীক্ষা ছিল, বিভিন্ন ছাত্রছাত্রী এই বাসের মধ্যে ছিল, তারা সবাই সমস্যার সম্মুখীন হয়। পরবর্তীকালে দেরি হলেও তারা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।